দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আপনারা হয়তো ইতিমধ্যেই জেনেছেন, বাগেরহাট জেলার চারটি আসন থেকে একটি আসন কমিয়ে তিনটি আসন করার যে প্রস্তাব বাংলাদেশ নির্বাচন কমিশন রেখেছে, আমরা সর্বস্তরের বাগেরহাটের মানুষেরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন, সম্মানিত দেশবাসী, বাগেরহাট জেলা খাজা খানজাহান রহমতুল্লাহ আলাইহির স্মৃতি ধন্য জেলা। এই জেলায় বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন রয়েছে। এই জেলায় বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর মংলা পোর্ট রয়েছে। এই মংলা পোর্ট থেকে আমরা একটি বড় সংখ্যার রাজস্ব আদায় করে থাকি। বাংলাদেশের সুন্দরবন থেকে বাংলাদেশের জাতীয় গ্রিডে একটি বৃহৎ সংখ্যার রাজস্ব আমরা জমা দিয়ে থাকি। বাগেরহাট থেকে হাজার হাজার সন্তানেরা দেশের বাইরে কর্মরত থেকে, রেমিটেন্স যোদ্ধা হিসেবে কর্মরত থেকে বাংলাদেশের জন্য তারা বৈদেশিক মুদ্রা নিয়ে আসতেছে। হোয়াইট গোল্ড খ্যাত সে চিংড়ি, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি এবং অন্যান্য হিমায়িত সামগ্রী রপ্তানির মাধ্যমে আমরা বাগেরহাট জেলার মাধ্যমে বাংলাদেশের জন্য বৃহৎ অঙ্কের আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকি এবং বাগেরহাটের অর্জনের মাধ্যমে প্রকারান্তরে বাংলাদেশ ধনাঢ্য হচ্ছে, বাংলাদেশ সমৃদ্ধ হচ্ছে। কিন্তু বাংলাদেশকে সমৃদ্ধ করার ক্ষেত্রে যে অবদান বাগেরহাট জেলার, সেই বাংলাদেশের নির্বাচন কমিশন বাগেরহাটকে বঞ্চিত করার জন্য, বাগেরহাটের সাথে বৈষম্য সৃষ্টি করার লক্ষ্যে বাগেরহাট জেলার চারটি আসন থেকে একটি আসন কমিয়ে দিল। এজন্য আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা আপনাদের উদ্দেশ্যে।